আমরা পৌঁছে গেছি চাঁদিপুর সি বিচের কাছে। আজ আমরা আজকের রাতটা এখানেই থাকবো, তাই সর্বপ্রথম একটা হোটেল দেখে নিতে হবে। আমাদের হোটেল নেওয়া হয়ে গেছে, এবার আমরা রুমের দিকে যাচ্ছি। আমরা দুটো রুম নিয়েছিলাম, এটা ভাইদের জন্য আর ওই পাশের রুমটা আমার জন্য। চলুন আপনাদেরকে একটা একটা করে রুম ঘুরে দেখাই। প্রথমে ভাইদের রুমটা দেখাই। আমাদের এই রুমগুলো বারোশো টাকা করে পড়েছিল উইথ এসি। তবে এখানে অনেক হোটেল এবং সরকারি গেস্ট হাউসও আছে। আপনারা আসলে এখানে একটু হোটেলগুলোতে দরদাম করে নেবেন।
ভাইদের রুমটা তো তোমরা দেখলে, এবার আমি আমার রুমের দিকে যাচ্ছি। এবার আমি তোমাদেরকে আমার রুমটা দেখাবো। আমার রুমটা দেখানোর পরে তারপর আমি একটু ফ্রেশ হয়ে নেব এবং ফ্রেশ হয়ে নেওয়ার পরে আমরা সবাই মিলে একটু যাব সি বিচের দিকে, কারণ এখানকার সি বিচটা কেমন, কী ধরনের এরকম দেখতে, তো তার প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করব।
এছাড়া রুমগুলোতে ছিল একটি করে এলইডি টিভি, আলমারি, একটি ড্রেসিং টেবিল, পাখা, দুটি করে চেয়ার ও একটি টেবিল, এবং রুমগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নও ছিল।
আমার রুমটা তোমাদেরকে দেখালাম। তো সত্যি কথা বলতে এখন বাইরে প্রচণ্ড গরম, প্রায় তিনটে পঁয়তাল্লিশ মতো বাজে, মানে প্রায় চারটে বাজতে যায়, কিন্তু বাইরে এখনও প্রচণ্ড রোদ্দুর, রোদের তাপ প্রচণ্ড বেশি রয়েছে। তো এই একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা যাই, আস্তে আস্তে সি বিচের দিকে যাই। তো তারপরে তোমরা দেখতে থাকো সি বিচটা কেমন লাগছে।